তো ওটা ভোটে ওর কি হিসাবে জোড়া করবো বলেছে ওইখানে কমিটি? সরিষাবহাল যে জ্যোস্না মাহাতো আছে উনি কমিটি কি হিসাবে জোড়াটা, এখন তো আরো নাম পড়বে না?
সরিষাবহাল কমিটি, হ্যাঁ অনেকেই নাম পড়েছে।
আচ্ছা আচ্ছা, তো ওটার মধ্যে জোড়াটা কিরকম?
তো আমাদের নাম দেওয়ার মানে ওইটা হলো যে একান্ন আড়াই একান্নর সঙ্গে লাগা।
আচ্ছা আচ্ছা আচ্ছা
তো এরকম মালিক আমি দেখছি যে এরকম কাড়া পুষে না, ওটা কমেই থাকে।
আচ্ছা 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 হ্যাঁ আচ্ছা আচ্ছা আচ্ছা
হ্যাঁ ওটা অনেক কম থাকে। যারা একান্ন আড়াই একান্ন লাগায় ওরা পাকা পাকাইলেই দেড় লাখ দু লাখ এরকম ভাবে কাড়ালাই ওরা, আর ওইরকম ভাবে ইয়া করে।
হ্যাঁ হ্যাঁ
তো এখন অনেক মালিক বুঝেন যাচ্ছে, তোমার বলছে আতা আমি রেখেছি, এটা আমি রেখেছি, তাল তল হাটের মতন অনেক দালাল পাইকারি হচ্ছে না।
হ্যাঁ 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 অবশ্যই।
আর দেখবো ওই কাড়াটাই ওর ওথা অন্য ব্যক্তির নামে খেলছে, তারপরে এটা অন্য কারোর নামে খেলছে, এরকম আছে।
হ্যাঁ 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 হ্যাঁ
তো ওটার সঙ্গে কোনো যায় আসে নাই, ওটা ওনার চয়েস বটে, যেটার সঙ্গে করবে।
আচ্ছা আচ্ছা
আমি ইউটিউবে বলে দিয়ে আছে যে জোসনাদি জনটা চয়েস করবে আমি সেটাই ছাড়বো, যদি বলে যেটা ছাড়ো তো এটাই ছাড়বো।
আচ্ছা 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 আচ্ছা
সিরিয়ালে যদি পাই চান্স পাই তাহলে এটা যদি এটা ছাড়ো তো এটা ছাড়বো, মানে কোনো এটার মধ্যে নেই, আমার দুটো কাড়াই উনিশ বিশেই আছে।
আচ্ছা আচ্ছা বর্তমান তাহলে এখন কাড়াগিলার বাহার নাম দেওয়া হয়েছে, তো বাহার কাড়াগিলার কিরকম প্রস্তুতি লিছেন?
হ্যাঁ, বাহার নাম নিয়েছি। প্রস্তুতি তো বারো মাসে এরকমই থাকে কাড়া, বুঝলে, বারো মাসে
বাইরে এরকমই থাকে না? না, অনেক অনেক কাড়া মালিক বলে সে যে আমার বাহারের নাম দেওয়া থাকলে বলে যে পুরো হাই ভোল্টেজ, কে বলে রিমোট কন্ট্রোল, কে বলে ল্যাপটপ কন্ট্রোল।
ওটা কাড়াই ভোল্টেজ বলি নিবে কাড়াই, বুঝলে।
আচ্ছা
মানুষ বললে কি ভোল্টেজ হয়?
আচ্ছা নমস্কার সুধী প্রিয় দর্শক, আপনারা দেখছেন আপনাদের পরিচিত channel S Babu YouTube channel, আর আমি আছি আপনাদের সঙ্গে সন্দীপ। তো অন্যান্য দিনের মতো আপনাদের কাছে আবার একটা আমি নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। তো বর্তমান এই চ্যানেল উপস্থিত হয়ে গেছে ঝাড়খণ্ড রাজ্যের অন্তর্গত এক সুনামধন্য কাড়া রসিকের বাড়িতে। আপনারা হয়তো সকলেই জানেন যিনি আমার পাশে বসে আছে কাড়া মালিক, তো আপনাদের সকলের অতি পরিচিত এক ঝাড়খণ্ডের সুনামধন্য কাড়ি কাড়া রসিক, তার বাড়িতেই আজকে আসা হয়েছে। তো আজকে উনারই কাড়ার এই বাহারে নাম নিয়েছে, তো কোন জায়গায় নাম দিয়েছে এবং কবে বটে লড়াইটা এবং কত প্রাইজ আছে বিস্তারিত আপনারা এই ভিডিওর মাধ্যমে জানতে পারবেন। তার আগে বলে থাকি দর্শক, যদি ভিডিও ভালো লাগে তো অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন পরবর্তী ভিডিও দেখার জন্য বা অন্যান্য জায়গার কাড়া লড়াই দেখার জন্য। তো এখানে রয়েছে সেই আপনাদের সকলের অতি পরিচিত কুইয়ানী গ্রামের, তো এখানে রয়েছে সেই কাড়া মালিকের সদস্য রয়েছে, কাড়া মালিক যে নিজে স্বয়ং বসে আছে পাশে বা অন্যান্য ব্যক্তি রয়েছে। সরাসরি আমি তাদের কাছে সাক্ষাৎ পূর্বে চলে যাচ্ছি যে তাদের এতজন আজকে সমাগম হয়ে ভিডিও করার কি উদ্দেশ্য। আচ্ছা মালিক নমস্কার, আপনাদের সবাইকে নমস্কার।
নমস্কার। নমস্কার নমস্কার।
আচ্ছা ভালো আছেন তো?
হ্যাঁ হ্যাঁ মোটামুটি ঠিক।
সে বর্তমান আপনাকে অনেকেই চিনে বা জানে, যারা নতুন দেখছে তাদের উদ্দেশ্যে একবার নাম এবং পরিচয়টা দর্শকের সামনে আপনি বলুন।
আমি আদিত্য মাহাতো, গ্রাম পোস্ট কুইয়ানী, থানা বোড়াম, জেলা পূর্ব সিংভূম, রাজ্য ঝাড়খণ্ড।
আচ্ছা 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 খুব সুন্দর আপনার ঠিকানা। তো বর্তমান আপনার নিয়ে যেটা নিয়ে চিনে বা জানে সে জিনিসটা বর্তমান আপনার কেমন আছে?
বর্তমান ইয়ার পূর্বে যেগুলা ছিল আমার ওগুলা এখন বর্তমান নাই, তবে যাই হোক নতুন লিয়া হয়েছে, এগুলো মোটামুটি ঠিকই আছে অবশ্য।
আচ্ছা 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 আচ্ছা, ইয়ার পূর্বে যে আপনার কাড়াগিলা ছিল, যে বর্তমান আমাদের পুরুলিয়া জেলার ডিস্ট্রিক্ট চ্যাম্পিয়ন রয়েছে শত্রুঘ্ন বাবু, যে তার কাড়াকে পরাজয় করা হয়েছিল, সে কাড়াগিলা বর্তমান আপনার নাই?
হুম। নাই নাই,
আচ্ছা আচ্ছা, তো কাড়াগিলা বিক্রি করা হয়েছে, তো ওগুলা বর্তমান বিক্রি করা হয়েছে, তো রসিককে দেওয়া হয়েছে কি ইয়াকে দেওয়া হয়েছে?
ওটা দুইটা বিক্রি করা হয়েছে। না না, রসিকের হাতেই আছে, বরাবাজার থানায় দুইটা আছে।
আচ্ছা, বরাবাজার থানার রসিকই নিয়েছে কাড়াগিলা, তো বর্তমান এখনো কাড়াগিলা খেলছে কি?
হুম। হ্যাঁ খেলছে, এই তো আবার আশ্বিনের পনেরোই বিজয়া উপলক্ষে মানে লড়াই আছে এবারে দুইটা একই সাথে একই আসরে।
আচ্ছা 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 আচ্ছা। তো দর্শক বা পাবলিক একটু জানতে চাইবে যে যে শত্রুঘ্ন বাবুকে পরাজয় করেছিল সে কাড়াটা বর্তমান কোন কাড়া মালিকের কাছে বরাবাজার থানায়?
ওটা নিশিকান্ত মাহাতো নামে মানে ইহা করা হয়, চিত্তরঞ্জন মাহাতোর ছেলের নাম বটে, মদিরাম দিতে আছে।
আচ্ছা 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 আচ্ছা, মজিরাম ডি।
হুম।
আরেকটা কথা এসে বললেন।
রূপা পিতা সতীনন্দ দাস।
আচ্ছা, দর্শক আপনারা শুনতে পারলেন যে কাড়াগিলা পাশাপাশিই আছে, বরাবাজার থানার মধ্যে, এই পাশাপাশি গ্রামের মধ্যে কাড়াগিলা রয়েছে।
হুম।
তো ঠিক আছে, ও কাড়াগিলা তো বর্তমান নাই, পুনরায় নতুন কিনেছেন।
হ্যাঁ হ্যাঁ,
পুনরায় যে নতুন কিনেছেন, তো একটু কোন জায়গায় কিনেছেন তো দর্শককে বললে ভালো হতো।
এগুলো আমাদের সামনেই ছিল, মানে পড়গড়া নামে গ্রামটার নাম ওটা পড়গড়া।
আচ্ছা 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 আচ্ছা
তো ওইসব মালিকের কাছে আমরা দিতে পারিনি, পাইকারদের কাছে পাইকার নিয়েছিল, তারপরে আমরা নিয়েছি পাইকারদের কাছে।
আচ্ছা আচ্ছা, মালিক বিক্রি করেছিল পাইকারকে, পাইকার পরে আপনি কিনলেন।
হুম। হুম।
আচ্ছা আচ্ছা, তো বর্তমান আপনার ঘরে আছে কাড়াগিলা কতদিন হলো?
মোটামুটি ন মাস।
ন মাস।
হুম।
ন মাসের মধ্যে কোনো জায়গায় টেস্টিং ফেস্টিং করেছে কি?
না না, টেস্টিং নাই, কোনো টেস্টিং নেই।
টেস্টিং কোনো টেস্টিং নেই।
না,
আচ্ছা, বর্তমান তাহলে এখন আপনার যে কাড়াগিলার, তো আজকে যে এতজন সমাগম হয়েছে বা ভিডিওটা কিসের উদ্দেশ্যে করা হয়েছে আজকে?
এটা জোসনা দিয়ে একটা ইউটিউব বার করেছে, ওখানে ছিল যে যারা এক একান্ন হারিয়েছে কিংবা একান্নর সঙ্গে লাগাইছে সেই ব্যক্তিদেরই আমি মানে ইয়া করবো।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
প্রাইজ হাইস্ট ছিল, মানে পেছন পড়েছিল তো জেলা কমিটির ইয়ার জন্য যাই হোক, এখন হাইস্ট প্রাইজ আছে একান্ন আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এখন তো মোটামুটি যে দর্শক বা পাবলিক আপনারা হয়তো সকলেই জানেন যে আমাদের বর্তমান একটা পুরুলিয়া জেলার যে একটা জেলা কমিটি গঠন বা যুব সংঘ একটা হয়েছে, তো সেখানে যে অফার বা এই অফার বা ইয়েটা একান্নটা বেশি আড়তে দিচ্ছে নাই, এটা সিস্টেম বানিয়ে নিয়েছে যে একান্ন হাজারে আড়তে পাবে, তার বেশি আড়তে পাবে না।
হুম। না। হুম।
সেই হিসাবে ওটা পেশেন্ট পুরোটা ক্যান্সেল নিল।
ক্যান্সেল হয়েছে।
যে সরিষাবহাল সকলের আপনাদের অতি পরিচিত এক মহিলা কাড়া রসিক, তার সঙ্গে কি ইয়ে আছে, নাম নথিভুক্ত করা হয়েছে।
হ্যাঁ হ্যাঁ, নাম অতিভুক্ত করা হয়েছে। হ্যাঁ, আধার কার্ড জমা হয়েছে।
আচ্ছা, তো তো ওই যে সরিষাবহাল যে জ্যোস্না মাহাতোর সঙ্গে আপনি নামটা জমা করেছেন, তো ওটা কোন নম্বর কাড়ার সঙ্গে জমা করেছেন?
হুম। এক নম্বর জ্যোস্না মাতার সঙ্গে।
ওটা আপনার কাড়াটা?
হুম।
আপনার তো বর্তমানে একটা কাড়া আছে কি দুটো কাড়া আছে?
দুটো আছে।
দুটো আছে।
হুম।
তো দুটোর মধ্যে কোনটা নাম জমা করেছি এখন?
আমি ইউটিউবে বলে দিয়ে আছে যে জ্যোৎস্নাদি জনটা চয়েস করবে আমি সেইটাই ছাড়বো, যদি বলে যেটা ছাড়ো তো এটাই ছাড়বো।
আচ্ছা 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 আচ্ছা
সিরিয়ালে যদি পাই চান্স পাই তাহলে এটা যদি এটা ছাড়ো তো এটা ছাড়বো, মানে কোনো এটার মধ্যে নেই, আমার দুটো কাড়াই উনিশ বিশেই আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা। তো মোটামুটি এখন ওইখানে যে নামটা জমা করে নিস, তো মোটামুটি এখানে প্রাইস কত আছে?
প্রায় একান্ন হাজার।
একান্ন হাজার।
হুম।
আর লড়াইয়ের দিনটা কবে আছে?
তিরিশে কার্তিক।
তিরিশে কার্তিক।
হুম।
আচ্ছা আচ্ছা, তো মোটামুটি আপনার এই যে এখন কাড়াগুলো এখানে আপনি জ্যোৎস্নাদের আসরে নামটা জমা করে দিয়েছেন, তো মোটামুটি এখন আপনার কাড়ার বয়স কিরকম আছে?
ছ দাঁত হয়ে ভাঙিয়েছে, মানে নতুন হতেই চললে ধরো না এখনো মানে।
ছ দাঁত হয়ে ভাঙিয়েছে, নতুন হতেই চললো।
হ্যাঁ
আচ্ছা আচ্ছা, তো মোটামুটি এই দুটো কাড়ার মধ্যে অর্থাৎ দিয়ে দিলে যে যেটাই চান্স পাবে সেটাই দিলে।
হ্যাঁ হ্যাঁ, যেটা বলবে আমাকে না, অমন কোনো নাই,
আচ্ছা আচ্ছা, আপনার কোনো ইহা নাই যে এটাই লাগাবো এমন কোনো ইহা নাই সিস্টেম। তো মোটামুটি আপনার যদি ওইখানে এখন জ্যোৎস্নাদির আসরে এখন যদি আপনার ওইখানে পাবলিক বা দর্শক চাহে, তো যদি আপনার জোড়াটা পাই যায়, তো মোটামুটি আপনার কতটা আশা বা কতটা ভরসা আছে যে ওইখানে কিরকম খেলা হতে পারে?
আশা পুরাই আছে। দেখো আমাদের ঘরে একটাই গুণ আছে, তোমাকে বলি যথাযথ জানছি, কাড়াই লড়াই দেখাইছি, হার জিতের ব্যাপারটা আলাদা।
আচ্ছা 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 আচ্ছা,
আর একটা আমার ওখানে আশা এটাই যে যদি আমার একটা কাড়া নাই লাগে তো আরেকটা আছে, জোসনাদের একটা একটা অফার থাকবে যে কাউকে ডবল চান্স নিতে না, যদি ওনার ইচ্ছা থাকে যে ওটা না হাটে ছাড়তে পারে, তো আমি ওটাও রেডি আছি।
হ্যাঁ, আচ্ছা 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 আচ্ছা,
এই জন্য মানে দর্শককে সম্পূর্ণভাবে বলছি যে লড়াই দেখাতে পারবোই।
সম্পূর্ণ লড়াই দেখাতে পারবে।
হ্যাঁ হ্যাঁ, লড়াই দেখাবো।
আচ্ছা দর্শক আপনারা শুনতেই পারলেন, যদি ইনার দুটো কাড়া আছে, দুটো যদি একটা যদি বাই মিস্টেকও না লাগে তাহলে সেকেন্ডটাও চান্স রেডি আছেন।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, তো মোটামুটি এখন আপনি যে ওইখানে ইয়া হয়ে গেল, তো ওটা ভোটে কি হিসাবে জোড়া করবো বলছে ওইখানে কমিটি? সরিষাবহাল যে জ্যোস্না মাহাতো আছে উনি কমিটি কি হিসাবে জোড়াটা, এখন তো আরো নাম পড়বে না?
সরিষাবহাল কমিটি, হ্যাঁ অনেকেই নাম পড়েছে।
আচ্ছা আচ্ছা, তো ওটার মধ্যে জোড়াটা কিরকম?
তো আমাদের নাম দেওয়ার মানে ওইটা হলো যে একান্ন আড়াই একান্নর সঙ্গে লাগা, তো এরকম মালিক আমি দেখছি যে এরকম কাড়া পুষিয়ে না, ওটা কমেই থাকে।
আচ্ছা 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 হ্যাঁ আচ্ছা আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, ওটা অনেক কম থাকে। যারা একান্ন আড়াই একান্ন লাগায় ওরা পাকা পাকাইলেই দেড় লাখ দু লাখ এরকম ভাবে কাটালেই ওরা, আর ওইরকম ভাবে ইয়া করে।
হ্যাঁ হ্যাঁ
তো এখন অনেক মালিক বুঝান যাচ্ছে, তোমার বলছে আওতা আমি রেখেছি, এটা আমি রেখেছি, তাল তলা হাটের মতন অনেক দালাল পাইকারি হচ্ছে না।
হ্যাঁ হ্যাঁ অবশ্যই,
আর দেখবো ওই কাড়াটাই ওর ওথা অন্য ব্যক্তির নামে খেলছে, তারপর এটা অন্য কারোর নামে খেলছে, এরকম আছে।
হ্যাঁ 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 হ্যাঁ,
তো ওটার সঙ্গে কোনো যায় আসে নাই, ওটা ওনার চয়েস বটে, যেটার সঙ্গে করবে।
আচ্ছা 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 আচ্ছা। তো বর্তমানে আপনার দুটোর মধ্যে যেটাকে দেবে, যদি দর্শক বা পাবলিক চাহে তো অবশ্যই লড়াই দেখাবে কি
হ্যাঁ হ্যাঁ, দর্শক মানে জোসনাদির বলা হিসাবে যে কমান্ড ওই দুটো কি তিনটে বা চারটে সিলেক্ট করবে, সেটার মধ্যে কমান্ড ভিত্তিতে ছাড়িয়ে দিবে, যেটা কমান্ড বেশি হোক সেটা চান্স পাবে।
কমেন্ট হিসাবে। আচ্ছা আচ্ছা আচ্ছা, তো দর্শক বা পাবলিক যদি এই ঝাড়খণ্ড রাজ্যের অন্তর্গত যে রয়েছে আপনাদের সকলের অতি পরিচিত এই আদিত্য বাবু, তো তার কাছে যদি আপনারা লড়াই দেখতে পাবেন, ওইখানে যে ভোট পুলিং হবে বা কমেন্ট হবে, অবশ্যই আপনারা যদি লড়াই দেখতে চান অবশ্যই কমেন্ট করে ইনাকে ওইখানে জোড়া ইয়া করার জন্য আগ করাবেন। তো আরেকটা আমি জিনিস জানতে চাইছি, মোটামুটি এখন যদি এখানে আপনার জোড়াটা হয়ে যায়, তো মোটামুটি এখন এমনি তো আসর বা ইয়ার নিয়ে কোনো আপনার ইয়া থাকবে না, সিং ধোয়া ধুই বা গেটে দাং দেওয়া নিয়ে ঝামেলা হয়?
দেখো আমি বহুত জায়গায় বাহারে লড়াই করেছি, মোটামুটি তেত্রিশটা বাহারে লড়াই করেছি এই বয়সে।
আচ্ছা, তেত্রিশটা।
তবে আমি কোনোদিন ওই আইন নাই ছিল আমার কথা। আমাকে এমনও হয়েছে যে নেজে বাঁধা বাঁধি তো তখন মানে ইয়া ছিল আগে সবদিনই চলে, কিন্তু আমাকে বলেছে খুলো, তো আমি খুলেও লাগাইছি।
হুম হুম, আচ্ছা আচ্ছা
আমি এখানে পাথর দিয়ে করেছি কিনা আমাকে সিংহ ধুয়াইছি, বলছি তোমরা চলো, বলি আমরা ধুবো না, আমরা সিংহ ধুবো।
আচ্ছা আচ্ছা,
যদি ওনার ইচ্ছা থাকে তো ধুতে পারে, তবে আমি ওসব নাই কোনো মানি এগুলো কোনো ইয়ে নাই।
হুম, না না অনেক ওইটা হচ্ছে। আর এমনি যে এখন ওইখানে যে সরিষাবহাল যে মেলা কমিটি রয়েছে, ওইখানে আসরের বা প্রায় যে প্রথম কাটাটার ক্ষেত্রে কি রাখিছে, তো নিয়ম কানুন বা ইয়া বললে ভালো হতো।
নিয়মটা কি কি রাখে? এক নম্বর কাড়া অনেক বলে যে আমার কাড়া মাথা না দিলেও এক নম্বর কাড়ায় প্রাইজ দিব, এরকম থাকে তো কিছু?
ওটা ওদের ব্যাপার বটে, দেখো ওরা যেমন বলবে ওটা তো।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
হ্যাঁ, ওখানে আমার কোনো অমত নাই, যেমন
আর এমনি যদি আসরে লাগিয়ে যায়, আসর লাগিয়ে বাহার হয়ে যায় বা কমিটির কাড়া পড়া যায়, সেক্ষেত্রে কি বলিস?
ওখানে ওরা প্রাইজ দিবে ওটা এখন সব জায়গায় তো এই চলছে, লাগিয়ে লাগিয়ে বাইরে বা বাইরে মাথা দিলেও যায় দু পাঁচ কিলোমিটার সবাই দেখছে বা বলছে, তবে ওটার জন্য কোনো আসা যায় নেই।
আচ্ছা আচ্ছা। হ্যাঁ আচ্ছা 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 আচ্ছা। তাহলে ওইখানে যে বাহার লাগলে ওইখানে পরাজয় করলে অবশ্যই কমিটির কাড়ায় প্রাইজ দিবে।
হ্যাঁ নিশ্চয়ই।
আচ্ছা, আর আরেকটা জিনিস হয়, এই যদি ডাং ইয়ার নিয়ে ঝামেলা হয়, কাড়া যখন ঢোকায় তখন আগে দিকে ডাং দেখায় রুকান নেই, সেক্ষেত্রে যদি আপনার কাড়া এখানে যদি বাই মিস্টেক এখন চান্স পাই যায়, তো সেক্ষেত্রে আপনি এখন জ্যোৎস্না দিকে কি বলতে চান?
হ্যাঁ দেখো আমার নতুন কাড়া তো আমি মানে ওনার কাড়াকে ঢাড়া বা টাকা করতে যাবো না, আমার কাড়াটাকে যথাবা যতটুকু চেষ্টা করবো, কেন কোনোদিন আমার কাড়া কারোর সঙ্গে কোনো ছুয়ায়নি।
আচ্ছা আচ্ছা
যে ব্যক্তিটার ঘরে ছিল তাকে আমি জিজ্ঞেস করেছি, কাড়ার দিকে যাই ঠিক আছে, কিন্তু বলছে আমরা সটকে দিই না, আর আমার ঘরে ওই অবস্থায় আছে।
আচ্ছা হুম আচ্ছা, কোনো জায়গায় টেস্টিং ফেস্টিং হয়নি কোন না, আর এমনি আসরের কোনো মুখও দেখে নাই।
না না কোনো কোনো কাড়ার সঙ্গে আর আমার না আসলে মুখ দেখেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এরকম। তো দর্শক আপনারা শুনতেই পেলেন যে আদিত্য বাবুর বর্তমান যে কারাগিলা রয়েছে, উনি যে বরাবাজার থানার অন্তর্গত যে সরিষাবহাল গ্রামে যে জ্যোস্না মাহাতো রয়েছে তার সঙ্গে ইনি নাম নথিভুক্ত করেছেন। তো অবশ্যই যদি ইনার কাড়ার লড়াই দেখতে চান তো অবশ্যই কমেন্ট করে জানাবেন যদি আপনারা ইনার কাড়া লড়াই দেখতে চান। তো এখানে রয়েছে সেই কুইয়ানী গ্রামের আরো বিশিষ্ট ব্যক্তি রয়েছে, আমি তাদের কাছে দু কথা জানার চেষ্টা করব। সরি। আচ্ছা নমস্কার।
নমস্কার।
আচ্ছা ভালো আছেন তো?
ভালো।
তো সেই বর্তমান আপনাকে অনেকে চিনে বা জানে, যারা নতুন দেশে তাদের উদ্দেশ্যে একবার টুকু নাম পরিচয়টা বলো।
আমার নাম পদ্মলোচন মাহাতো, গ্রাম কুইয়ানী, থানা বড়াম, জেলা পূর্বী সিংভূম, রাজ্য ঝাড়খণ্ড।
আচ্ছা আচ্ছা, বর্তমান তাহলে এখন কারাগিলের বাহার নাম দেওয়া হয়েছে, তো বাহার কারাগিলের কিরকম প্রস্তুতি নিয়েছেন?
হ্যাঁ, বাহার নাম নিয়েছি। প্রস্তুতি তো বারো মাসে এরকমই থাকে কাড়া, বুঝলে?
বাহারে এরকমই থাকে না? না, অনেক অনেক কাড়া মালিক বলে সেই যে আমার বাহারের নাম দেওয়া থাকলে বলে যে পুরো হাই ভোল্টেজ, কে বলে রিমোট কন্ট্রোল, কে বলে ল্যাপটপ কন্ট্রোল।
বারো মাসে ওটা কাড়াই ভোল্টেজ বলি নিবে কাড়াই, বুঝলে?
আচ্ছা
মানুষ বললে কি ভোল্টেজ হয়?
আচ্ছা, সেটা তো ঠিক।
মানে
আচ্ছা, তাহলে সেরকম আপনাদের কিছু নেই ওটা কাড়া।
না, আমাদের বারো মাস ওই মানে লিরন বর্ষা একই।
তো বর্তমানে এখন যে আপনি কোথায় নাম দিয়েছেন একবার দর্শক একটু পুনরায় বলো।
নাম দিয়েছে সরিষাবহাল জ্যোস্না মাহাতো আছে।
আচ্ছা, তো মোটামুটি এখানে যে নাম দেওয়া হয়েছে তো এক নম্বর কাড়ার সঙ্গে দিয়ে আছে, তো এখানে যদি আপনাদের জোড়াটা হয়ে যায় পাবলিক বা দর্শক চায় তো মোটামুটি কিরকম খেলা হতে পারে?
হ্যাঁ, খেলা তো দেখাবে।
খেলা দেখাবে তা মোটামুটি কত কিলো হতে পারে?
হ্যাঁ,
একটা ভরসা থাকে মানুষের যে আমার দশ মিনিট পনেরো মিনিট আধা ঘন্টা এরকম অনেক কাড়া মালিক বলে, সেরকম আপনার কোনো ভরসা আছে কি কোনো?
দেখা তো টেস্টিং করা নাই, ভরসা তো আবার লাগবে একটা গ্যারেন্টি।
আচ্ছা আচ্ছা, লাগবে তো গ্যারেন্টি, এমন তো না এই মুড়ি ঢুকবে কুমুড়ি পালাবে।
হ্যাঁ, না না না, ওরকম হবে না।
আচ্ছা, তাহলে যতটুকু হোক লড়াই দেখায় দর্শককে মন জয় করবে।
হ্যাঁ, লড়াই দেখাবে। হ্যাঁ,
আচ্ছা, এমনি তো ইডলি বাদাম খেয়ে ঘর না আসতে হবে।
না না না, এরকম না।
আচ্ছা আচ্ছা, তো ঠিক আছে দর্শক, যে এখানে রয়েছে কুইয়ানী গ্রামের, এখানে রয়েছে আদিত্য বাবু, যে ইনাদের কুইয়ানী গ্রামের যে সদস্য রয়েছে, তো ইনাদের কাড়ার বিস্তারিত বলে দিলে। তো আমি আর বেশি ভিডিওটা দীর্ঘায়িত না করে যে ইনার কাড়া গিলা এই শস্য বলে নাম দেওয়ার পর কিরকম প্রস্তুতি হয়েছে তো আপনার সামনে ভিডিও তুলে যাচ্ছি। আর যদি ভিডিও ভালো লাগে তো অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন দর্শক বা পাবলিক, অন্যান্য জায়গার ভিডিও দেখার জন্য বা কাড়া লড়াই দেখার জন্য। তো সরাসরি ইনার কাড়ার ভিডিও আমি তুলে ধরছি।
এগো শেখালে প্রেম শিশুকালে, আরে এখন বন্ধু ভুলে গেলে গো। শিখালে প্রেম শিশুকালে, এখন বন্ধু ভুলে গেলে।
Presented by Purulia Panjania.